আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, এ লোকদেরকে কি করবেন বলেন? আপনারাই বলেন এ লোকদেরকে কি করবেন? সামান্য জ্যামের কারণে তারা পথচারীদের চলাচলের পথে গাড়িগুলো উঠিয়ে দিয়ে পথচারীদেরকে চলাচল করার সুযোগ দিচ্ছে না। তাই পথচারীরা নিশ্চয়ই অসুবিধার সম্মুখীন হয়েছে। শুধু মোটর বাইক না, এরকম অনেকগুলা অটো ছিল, এদের কারণেও কষ্ট পাইছে। আপনারাই বলুন তাদেরকে কি করা উচিত? তাদেরকে আমরা প্রতিবাদের সুরে একটু কথা বলেছিলাম, তাই ওরা আমাদের সাথে খারাপ আচরণ করেছে। এ ধরনের মানুষকে ততদিন পর্যন্ত ঠিক করা যাবে না যতদিন পর্যন্ত নিজে থেকে তারা ঠিক না হবে। তাই যারা বাইক চালান তারা একটু সতর্ক হন, যেন সাধারণ মানুষ কষ্ট না পায়। ধন্যবাদ।